রিশাদের মা,
কি হচ্ছে?
তোমার ছেলে কোথায়? তোমার ছেলেকে ডাকো।
রিশাদ,
তোমার ছেলেকে জিজ্ঞেস করো, ওকে আমি কোনো অভাবে রাখছি?
মানে বুঝলাম না কি হয়েছে।
আচ্ছা কি করছে ও?
ওকে জিজ্ঞেস করো কি করছো? এই, তুই কি করে বেড়াস? ওকে আমি বাইক কেন কিনে দিছি? ইউনিভার্সিটি যাওয়ার জন্য, যাতে ওর যাতায়াতের কোনো সমস্যা না হয়। তোর কাজ কি? তোর কাজ হচ্ছে লেখাপড়া করা। তুই যখন যখন আমার কাছে টাকা চাইছিস তোকে আমি দেই নাই, সেই টাকা তোর পোষায় না। সে কি করে তুমি জানো?
কি করে?
সে রাস্তা থেকে প্যাসেঞ্জার কুড়ায়, বাইক ভাড়া দেয় সে। জিজ্ঞেস করো টাকা দিয়ে কি করে, এই টাকা দিয়ে কি করে?
আমি কি করি টাকা দিয়ে? মা, তুমি বাবাকে জিজ্ঞেস করো বাবা কি করে।
কি করে আমি, কি করে আমি জানিস না তুই কি করে আমি?
তোর বাবা চাকরি করে।
তাকে জিজ্ঞেস করো সে কি করে।
আবার
জিজ্ঞেস করো না, একবার জিজ্ঞেস করো কি করে।
তুই বল কি করে আমি, কি করে আমি?
আমার বাবা বাসা থেকে অফিসের নামে বের হয়ে অফিসে ঢুকে সেখান থেকে জামা কাপড় চেঞ্জ করে সে মুদি দোকানে দোকানে সেলসম্যানের কাজ করে, সেখানে অর্ডার কাটে। জিজ্ঞেস করো বাবাকে, তাকাও আমার দিকে তাকাও, জিজ্ঞেস করো বাবাকে। এখানেই শেষ না, সে সেখান থেকে একটা আড়তে যায়, সে আড়তে যেয়ে কুলির কাজ করে।
হ্যাঁ করি, কুলির কাজ, কুলির কাজ করে আমি কেন করি? তোর ভুল সামান্য করি, আমার পরিবারের জন্য আমি করি, সমস্যা কি?
তো তুমি যদি আমার জন্য, এই পরিবারের জন্য কুলির কাজ করতে পারো, তাহলে কি আমি সন্তান হিসেবে রাইড শেয়ারিং করতে পারি না? আমি আমার বাবার জন্য কিছু করতে পারবো না? আমি করবো, আমি রাইড শেয়ারিং করবো, যদি দরকার হয় আরো কিছু করবো, কিন্তু আমার বাবা তো কখনো মাথা উঠবে। আমি সবসময় আমার বাবার পাশে দাঁড়াতে চাই, বাবার পাশে দাঁড়াতে চাই।